পালসার দুই দুইটা যেটাই নিবেন 1,25,000 টাকায়, 1,25,000 টাকায়। Double disc single disc, double disc single disc, যার যেটা মন চায়। 13 GB version 4, 13 GB version 4, one test showroom paper, 2023-এর model, আর প্রাইস মাত্র 2,40,000 টাকা। 13 জিবি মাত্র 2,40,000 টাকায়। মিস্টার অং কি হাইং অম পাইপ আবার আনোয়ার পাইপ,
আমার পাই।
আনোয়ার পাইপ, আনোয়ার পাইপ না।
ওরা কি করবা?
দেখছু কোন প্লাস্টিক আছে বেটা? কোন প্লাস্টিক আছে? হ্যাঁ, কোন প্লাস্টিকই নেই মনে কর, একেবারে খাপের খাপ জব্বার বাপ। ইন্ডিয়ান ভার্সন 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকা। কত?
1,90,000।
মাত্র 1,90,000 টাকা R15, মাত্র 1,90,000 টাকা R15, মাত্র 1,90,000 টাকা R15। অবাক, I am তো অবাক, আমিও তো অবাক। মাত্র 1,90,000 টাকা R15 version 2। ওকে, আয় খেলা জুম্মা গেছে, খেলা জুম্মা গেছে, ফারুক মোটরসে খেলা জুম্মা গেছে।
ওকে।
খেলা জুম্মা গেছে গো পাবলিক, খেলা জুম্মা গেছে। 1,90,000 টাকা কেটিএম আরসি। আহা, খেলা জমে না, কেডা কয় না।
ভাইরাল ভাইরাল।
আরে 8 মিলিয়নের উপরে 1,90,000 টাকা কেটিএম আরসি আছে। ও চাঙ্গা কেউ আছে নাই তো। এরপরে কেটিএম আরসি মাত্র 2,80,000 টাকা। আরে 1 লাখ টাকা ডিফারেন্স। যেমন গুড় তেমন মিষ্টি, ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না। হ্যাঁ, মাত্র 2,80,000, মাত্র 2,80,000, মাত্র 2,80,000, মাত্র 2,80,000, মাত্র 2,80,000, মাত্র 2,80,000, মাত্র 1,90,000। চার চারটা কেটিএম আরসি, চার চারটা কেটিএম আরসি।
এক আলি।
এক হালি, এক হালি, হালি না হালি না হালি হালি। এরপরেই Indonesian Yamaha MT-15, Yamaha MT-15 Indonesian version 2, 2021-এর model, 23 registration, আর প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় MT-15 Indonesian.
মাত্র 3,50,000।
এরপর আছে MT-15 Indian 22-এর মডেল, 2 বছরের কাগজ, ভার্সন 1, মাত্র 2,90,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায় MT-15। তারপরে আসছে যাইয়া ওয়ান শোরুম পেপার 24-এর মডেল, 125 সিসির বাইকের ভিতরে সব থেকে যেটা রাজা বাইক তাকে বলা হয় ইয়ামা স্যালোটো, মাত্র 1,10,000 টাকা, 24-এর মডেল। মিস্টার স্যালোটু, মিস্টার স্যালোটু, তেলের রাজা, পাঠাও চালানের রাজা, ভাই অফিসে যাওয়ার রাজা, ভাই বাইকের জগতে কম টাকার রাজা, ব্র্যান্ডের রাজা যাকে বলা হয় ইয়ামা স্যালোটু, মাত্র প্রাইস 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা নাম্বার করা ইয়ামা স্যালোটু, 2020-এর মডেল, 2 বছরের কাগজ। এ পাচি আরটিআর, এ পাচি আরটিআর 2017-র মডেল না 16-র মডেল যা আছে আছে, আর প্রাইস হলো অনলি অন মাত্র 80,000 টাকায়, মাত্র হুদা ৮০,০০০ টাকায় অ্যাপাচি আরটিআর। এরপরে আছে কেটিএম ডাউ, কেটিএম ডাউ গাড়িটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আর কেটিএম ডাউকের প্রাইস হলো মাত্র ২,১০,০০০ টাকায়, মাত্র ২,১০,০০০ টাকা কেটিএম ডাউ।
2 লাখ 10,
আইন কম দামে একটা স্পোর্টস বাইক চালাবো, R15 এর ফিল লাবো, R1M এর ফিল লাবো, কম টাকার ভিতরে ১,০৫,০০০ টাকার ভিতরে, ১,০৫,০০০ টাকার ভিতরে পুরাই ইউনিক, আনকমন।
1 লাখ 5।
এখন আর সচরাচর দেখা যায় না গো সোনা, দেখা যায় না। ১,০৫,০০০ টাকায় বিটেল বোর্ড। আর একটা কথা যে গরিবের R15, গরিবের R15 মাত্র ১,০৫,০০০ টাকায়। ইয়ার পরে মাত্র ৪৫,০০০ টাকায় সীতা, 24-এর model, one test showroom papers, মাত্র ৪৫,০০০ টাকায়। বাজাজ B15 মাত্র প্রাইস ৮০,০০০ টাকায়। বাজাজ B15 মাত্র ৮০,০০০ টাকায়। বাজাজ B15 মাত্র ৯০,০০০ টাকায়। FZ version 1, 15 model, 10 বছরের কাগজ করা, মাত্র ৯০,০০০ টাকায়। এরপর আছে মাত্র ৮০,০০০ টাকায় 125 ডিসকভার, বাইক, রাবিউজের বাইক, মাত্র ৮০,০০০ টাকা ডিসকভার 125। এরপরে আছে যাই একটা কি এর ক্যাফেরেস, এটাকে বলা হয় রয়্যাল এনফিল্ডের ছোট ভাই, রয়্যাল এনফিল্ডের ছোট ভাই, যার নাম হলো ক্যাপারেচার। এ একেবারে দাম হলো ১,২০,০০০ টাকায় ক্যাপারেচার, মাত্র ১,২০,০০০ টাকায় ক্যাপারেচার।